আসসালামু আলাইকুম।
বলেছে।
আহ ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
হ্যাঁ ইনশাল্লাহ বলে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আমিরুল, মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ আমিরুল ইসলাম। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচণ্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি মোটামুটি অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে এই যে নির্বাচন, এই নির্বাচনে নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ বল।
যেমন কেউ বলতেছে যে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার অনেকেই বলতেছে এই নির্বাচন সুষ্ঠু হবে না, অনেকেই বলতেছে না নির্বাচন সুষ্ঠু হবে, আবার অনেকেই বলতেছে নির্বাচন হবার পরে যেই দল যেই দল ক্ষমতায় আসবে সে বেশি দিন দেশে থাকতে পারবে না। আসলে বিষয়টি আমরা বাংলাদেশের মানুষ খিচুড়ির মতো দেখতেছি। আপনার কাছে কোনটা মনে হয়?
এটা হলো বড় একটা দল awami league.
হ্যাঁ
এই awami league দল ছাড়ে কেমনে ভোট হয়?
হ্যাঁ
awami league দল সবচেয়ে বড় একটা বৃহত্তর দল, এই দল ছাড়ে কোনো ভোট হতে পারে না।
হ্যাঁ ওকে ওকে
হ্যাঁ, এই এই দলটা হলো ভোট করতে হলে awami league দলের সঙ্গে নিয়ে ভোট করতে হবে। দশ দেশে বাংলাদেশের মধ্যে jamat, awami league আর bnp, এর মধ্যে তিনটা দলের সঙ্গে নিয়ে ভোট করতে হবে সমানভাবে।
হ্যাঁ
তাহলে এছাড়া যদি ভোট করে এটা ভোট গ্রহণযোগ্য হবে না।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের বৃহত্তম দল awami league, এবং সেই এই নির্বাচনে যদি awami league অংশগ্রহণ করতে না পারে তাহলে তো
জি, সেক্ষেত্রে ভোট কোনো গ্রহণযোগ্য হতে পারে না বাংলাদেশে।
ওকে
বাংলাদেশের নাগরিক, গরিব দুঃখী, মেয়ের মানে সবাই চাচ্ছে যে সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট হোক বাংলাদেশে। যে awami league বড় দল, jamat, bnp বড় দল, তিন দল মিলে সমন্বয় করে বসে সুষ্ঠু ভোট এটা সবাই মেনে নেবে ভোটটা। এই ভোট ব্যালটের মাধ্যমে যাকে ভালো লাগবে তাকে মেনে নেবে।
ওকে
অথচ আপনারা যদি ভোট একটা ওই awami league ছাড়ে, jamat ছাড়ে, bnp ছাড়ে ভোট করেন, অন্য এক দলকে হবে না এটা।
ওকে ওকে ধন্যবাদ ভাইজান আপনাকে। আপনি খুব সুন্দর করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত কথাগুলি বলেছেন, বেশ কিছু তথ্য আপনি বলেছেন, তো তাতে মনে হচ্ছে আপনি একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।